অনেক দিন আগে আমার এটা কেনার ইচ্ছা ছিল, তো ফাইনালি এবছর কিনেই ফেললাম। বাইরে প্রচণ্ড গরম, আর আমার যেহেতু অনেক বেশি পরিমাণ বাসা মুভ করতে হয় ওর বাবার জবের কারণে, সেই জন্য আমি এসিটা বাসায় নিই নাই। এসি খোলা লাগানো আবার মিস্ত্রি রাখা মানে খুবই একটা ঝামেলা প্লাস ব্যয় সাপেক্ষ। আমি এই যে একটা এয়ার কুলার নিয়ে নিলাম সেই জন্য, যেটা মুভ করা যায়, নিচে চাকা দেওয়া আছে, ইচ্ছা মতো এক রুম থেকে আর এক রুমে নেওয়াও যেতে পারে, ডাইনিং, ড্রয়িং, লিভিং যেখানে ইচ্ছা নিতে পারবেন, প্রয়োজনে রান্নাঘরও ব্যবহার করতে পারেন। ওনারা সেট করছিল, আমি ওনাদের অনুমতি নিয়ে ভিডিওটা করেছি, সব কিছু দেখে নিচ্ছিলাম। এই যে হাত দিয়ে একটু দেখলাম বাতাসটা কেমন আসে। তারপরে বাতাস দেখার পরে ওনারা আমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিলেন। এই বাটনটা চাপলে পানি দেওয়ার পরে এই বাটনটা চাপতে হবে, পানি দেওয়া না থাকলে এই বাটনটা চাপা যাবে না, সেটা শেখাচ্ছিল। অনেকটা ইন্ডাকশানের মতো। এই যে টাইমার দেওয়া আছে, টাইমার সেট করে নিতে পারবেন যে কত ঘন্টা চালাবেন। তারপরে এটাতে জেলি দিতে হবে, সেটা ওনারা বলে দিচ্ছিলেন। আর এটা তো পাওয়ার বাটন বোঝাই যাচ্ছে। তারপরে এটা দিয়ে পানি দিয়ে দিতে হবে ভিতরে, যেহেতু এটা বিশ লিটারের এয়ার কুলার ছিল, এটাতে বিশ লিটার পানি দিতে হবে। তারপরে উনি হচ্ছে এক এক করে সব বোঝাচ্ছিল, পাওয়ার বাড়ানো কমানো সেটাও আমাকে দেখিয়ে দিচ্ছিলেন। যে তারপরে এইটা হচ্ছে মুভ করানোর জন্য, দেখা যাচ্ছে একই রুমে চার পাঁচজন আছে, তখন আমি আপনি এটা প্রেস করে এটা মুভ করতে পারবেন, তাহলে সবারই বাতাসটা লাগবে, ঠান্ডা বাতাসটা। দেখার পরে উনি রিমোট প্লাস এয়ার কুলারের যে দুইটা জেলি থাকে সব কিছু প্যাকেট করে দিচ্ছিলেন। আমি আবার রিমোটটা ওনার কাছ থেকে নিয়ে একটু রিমোটটা চেক করে নিচ্ছিলাম ঠিক আছে কিনা। ব্যাটারিটা সেট করার পরে রিমোটটা দিয়ে দেখছিলাম যে সব ঠিক আছে কিনা। আর এই যে জেলি দুইটাই হচ্ছে মূলত এয়ার কুলারকে ঠান্ডা রাখে। আর এটা হচ্ছে পানির সর্বনিম্ন লেভেল, ওই পর্যন্ত পানি দিতে হবে। তারপরে বাসায় নিয়ে এসে এই যে সেট করা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এয়ার কুলারে কেমন সাউন্ড হয় সেটা আপনাদেরকে একটু শোনাচ্ছি, আপনারা শুনুন। এই যে আপনাদেরকে শুনিয়ে দিলাম যে কেমন শব্দ হয়, আর এই যে দেখিয়েও দিলাম। এই যে দেওয়ার পরে বাবা ছেলে দুজনেই ঘুমাচ্ছে। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।